ওই যে যাচ্ছে জাদুর বক্স, হ্যাঁ ওই গাড়িটির কথাই বলছি। সেটা হলো কি, আপনারাই দেখুন। বিদেশের বাড়িতে রোডঘাটগুলো এত সুন্দর হওয়ার আসল রহস্যই হলো এটা। এই গাড়িটির মাধ্যমে ঝাড়ু দেওয়া হচ্ছে, যার মাধ্যমে সব ময়লা আবর্জনা ধুলোবালি সব কিছুই গাড়িটার মধ্যে চলে যাচ্ছে পাইপের মাধ্যমে। এরই এরই ফলে রোডঘাটগুলো অনেক সুন্দর ঝকঝকে চকচকে থাকে, যা আমি আগে কখনোই দেখিনি, আজকে প্রথম দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আজকে যখনই আমার চোখের সামনে পড়লো আমি সাথে সাথে ভিডিও করে নিলাম আর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখার সুযোগ করে দিলাম বিদেশের রাস্তাঘাটগুলো কিভাবে এত সুন্দর থাকে। খুবই সুন্দর করে রাখে তারা, মেশিনের মাধ্যমে ময়লা আবর্জনা সব ফেলে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।